কোটি টাকার থেকেও দামী এই তেল চুলের জন্য বাড়িতেই বানিয়ে নাও, বাড়িতেই তৈরি করো চুলের ভিটামিন আর একদম প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি 100% অর্গ্যানিক এই তেল ভীষণ উপকারী, চুলের যে কোনো সমস্যার সমাধানে ভীষণ কার্যকরী। চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল হবে ঘন লম্বা কালো কুচকুচে, কোনো ড্যান্ড্রফ উকুন কোনো কিচ্ছু চুলের মধ্যে থাকবে না। ভীষণ উপকারী এই তেল, সম্পূর্ণই প্রাকৃতিকভাবে প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। তো আমি এর জন্য বেশ কয়েকটা জবা ফুল নিয়ে নিয়েছি, আর নিয়েছি দেখো কারি পাতা। এই কারি পাতা গাছ আমি প্রত্যেককে বলবো বাড়িতে একটা করে লাগিয়ে রাখতে, বাজারেও পেয়ে যাবে, ডিপার্টমেন্টাল স্টোরে, অনলাইনেও পাওয়া যায়। তো কারি পাতা নিয়ে নিয়েছি দেখো, আর নিয়ে নিচ্ছি নিম পাতা। নিমের উপকারিতা বলে শেষ করা যাবে না, তো আমার বাড়িতেই নিম গাছ রয়েছে। তো সমস্ত আমি তিন রকম যে জবা ফুল, নিম পাতা আর কারি পাতা নিয়ে নিলাম। এবারে আমি নিয়েছি দেখো মেথি, এখানে 2 চামচ ভর্তি ভর্তি মেথি আমি সারা রাত জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো মেথিটা ফুলে উঠেছে দেখতেই পাচ্ছ, এক্সট্রা জলটা ফেলে দিয়েছি। আর 1 চামচ ভর্তি ভর্তি নিয়েছি কালো জিরে। এবার এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই ভালো। এবারে প্রথমেই কারি পাতা আর জবা ফুল এবং নিম পাতাটাকে জলের মধ্যে ভালো করে ধুয়ে নেব। এক মুঠো আমি নিম পাতা নিয়েছি, এক মুঠো কারি পাতা নিয়েছি। আর জবা ফুলের যেটা করবে সামনের দিক আর পিছন দিকে সবুজ অংশটা এরকমভাবে ছাড়িয়ে নেবে। তো দেখো এইভাবে আমি এখানে 6-7টা মতো জবা ফুল নিয়েছি, আর 2 চামচ যে মেথিটা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে সেটা দিয়ে দিয়েছি মিক্সার জারের মধ্যে, কালো জিরেটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দেখো, পেঁয়াজটা একটু বড় আকারেরই নেবে, 4 ভাগ করে নিয়েছি। মিক্সার জারের মধ্যে প্রথমেই তিনটে উপকরণ ঘুরিয়ে নিলাম, মেথি, কালো জিরে আর পেঁয়াজ। দেখো হালকা করে ঘুরিয়ে নেবে, মানে খুব বেশি প্রেশার দরকার নেই। মিক্সার জারটাকে 2-3 বার চালিয়ে অফ করে দেবে। তারপর বাকি উপকরণগুলো মানে ওই কারি পাতা, নিম পাতা আর জবা ফুল একসাথে দিয়ে ঘুরিয়ে নেবে। জল দেওয়ার দরকার নেই, আর জল দিলেও সামান্য জল দিতে পারো, একদম মিহি করে পেস্ট করতে যাবে না। জাস্ট 2-3 বার মিক্সারটাকে জাস্ট একটু ঘুরিয়ে নেবে। বাড়িতে মিক্সার না থাকলে শিলনোড়ার মধ্যে করে নিতে পারবে। এখানে দেখো আমি তারপর নিলাম 150 ml মতো নারকেল তেল আর 100 ml মতো সর্ষের তেল। অবশ্যই কিন্তু তোমরা বেশি পরিমাণ করেও বানাতে পারো। তারপর ওই পেস্টটাও আমি দিয়ে দিচ্ছি। পেস্টটা আবারও বলছি মিহি করে করবে না, কয়েকবার মিক্সারটাকে ঘুরিয়ে নেবে, আর শিলনোড়ার মধ্যে করলেও কিন্তু হালকা একটু থেঁতো করে নেবে। এবার গ্যাসটাকে জেলে দিয়েছি। প্রথম 2 মিনিট আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো, তারপর একদম লো ফ্লেমে এটাকে 20 মিনিট টোটাল জাল দিতে হবে। একদম লো ফ্লেমে 20 মিনিট পর আমি দেখাচ্ছি সমস্ত উপকরণগুলো থেকে যাবতীয় গুণাগুণ তেলের মধ্যে চলে আসবে। আমি 150 গ্রাম নারকেল তেলের মধ্যে 100 গ্রাম সর্ষের তেল নিয়েছি। তোমরা শুধু নারকেল তেল দিয়েও কিন্তু এই তেলটা তৈরি করতে পারো। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি, দেখো গরম অবস্থায় কিন্তু ছাঁকা যাবে না, সম্পূর্ণ ঠান্ডা করার পরে কিন্তু ছাঁকতে হবে। সম্পূর্ণ ঠান্ডা করার পর ঠিক এরকমটা দেখতে হবে। এবার ছেঁকে নিতে হবে। তার জন্য একটা ছাঁকনি রাখলাম, স্ট্রেনার, তার উপরে একটা সুতির এরকম কাপড় রেখে দিতে হবে। সুতির কাপড়ের উপর এবার সমস্ত মিশ্রণটাকে ঢেলে আমি তেলটাকে আলাদা করে নেব। এখানে একটা কথা অবশ্যই মনে রাখবে, খাঁটি নারকেল তেল এবং সর্ষের তেল নিতে হবে। কোনো সুগন্ধি দেওয়া নারকেল তেল বা তেল ব্যবহার করা যাবে না। শুধু যদি নারকেল তেলেও বানাও, 100% ভেজ যে তেলগুলো পাওয়া যায় বাজারে, সেই নারকেল তেলগুলো দিয়েই কিন্তু বানাতে হবে। তো এখানে আমার তেলটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এই তেলটা কোটি টাকার থেকেও বেশি মূল্যবান এই কারণেই বলছি, কারণ চুলের সমস্যা আমাদের প্রায় প্রত্যেকটা ঘরে ঘরেই রয়েছে। চুল যদি ঠিকমতো চুলের গ্রোথ না হয়, চুল যদি পড়তে থাকে, টাক পড়ে যায়, তাহলে কিন্তু কারোরই ভালো লাগে না। আমাদের সৌন্দর্যের অনেকটাই নির্ভর করে চুলের ওপর। তো অবশ্যই এই তেলটা বানিয়ে এরকম একটা কাঁচের পাত্রের মধ্যে তোমরা রেখে দেবে। নর্মাল অবস্থায় বাইরে এটা 6 মাস পর্যন্ত রেখে দেওয়া যাবে। আর তেলটা বানানোর পর একটু ভিটামিন ই ক্যাপসুল দুটো বা একটা মিশিয়ে রাখবে, এতে করে এই তেলের গুণাগুণ কিন্তু আরও বেড়ে যাবে। ভীষণ উপকারী এই তেল, ব্যবহার করলেই তোমরা এক মাসেই রেজাল্ট বুঝতে পারবে। চুল পড়া যাদের একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেই চুল পড়া যেমন বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল ঘন কালো কুচকুচে থাকবে। তো যাদের চুল অতিরিক্ত পেকে যাচ্ছে তাদেরও কিন্তু সমস্যা হবে না, এবং যেহেতু নিম পাতা দেওয়া রয়েছে তোমাদের ড্যান্ড্রফের হাত থেকেও কিন্তু বাঁচাবে। সপ্তাহে 2 দিন বা 3 দিন স্নানের 1 ঘন্টা আগে এই তেল মেখে শ্যাম্পু করে ধুয়ে ফেলবে, তাহলেই দেখতে পাবে ম্যাজিক। ধন্যবাদ।